আসসালামু আলাইকুম গাইস, তুমি এই ভিডিওতে ক্লিক করেছো তার মানে তুমি নারুটো আর হিনাটার বিয়ে দেখতে এবং জানতে আগ্রহী। তাই আমরা নারুটো আর হিনাটার বিয়ে কোথায় হয়েছে, কিভাবে হয়েছিল, বিয়েতে কে কে ছিল, সকল কিছু দেখতে চলেছি। বিয়ে দেখার আগে তোমাদের এটা দেখার প্রয়োজন যে হিনাটার মতো লাজুক মেয়ে কিভাবে নারুটোকে তার ভালোবাসার কথা জানালো, আর নারুটোর মতো বোকা ছেলে বা হিনাটার ভালোবাসা কিভাবে বুঝতে পারলো। নারুটো যাকে সাকুরা সাকুরা করতো, হিনাটা নারুটোকে ভালোবাসতো সেটা নারুটো বুঝতে পারে নাই। তো নারুটো আবার স্কিপ না করে ঝাপটি মেরে বসে থাকো। শুরু করেছি নারুটো আর হিনাটার ভালোবাসার শুরু থেকে বিয়ে অবধি। সেই ভালোবাসার গল্পটি হচ্ছে নারুটো আর হিনাটার লাভ স্টোরি। ছোটবেলা থেকে হিনাটা নারুটোকে ভালোবেসেছে। হিনাটা নারুটোর উপর ভালোবাসা শুরু হয় যখন ছোটবেলায় হিনাটাকে কিছু বাজে ছেলে ডিস্টার্ব করছিল। হিনাটা কাদা কাদা অবস্থা, হিনাটাকে নিয়ে তারা ঠাট্টা করছিল। তখন নারুটো তাকে সাহায্য করতে আসে। নারুটো তাদের সাথে ফাইট করে হিনাটাকে রক্ষা করতে চায়। তখন ওই ছেলেদের একজন নারুটোকে ঘুষি মেরে দেয়। নারুটো এক ঘুষি খেয়ে বেশ হয়ে যায়। তখনই তারা নারুটোর রেড স্কার্ফ নষ্ট করে ফেলে। নারুটোর জ্ঞান ফিরলে দেখে ওই ছেলেরা চলে গেছে। নারুটোর নষ্ট রেড স্কার্ফ হিনাটার কাছে। হিনাটা নারুটোকে thanks বলে। তারপরে নারুটোর রেড স্কার্ফ ওইখানে রেখে চলে যায়। এইখান থেকে হিনাটা নারুটোকে আস্তে আস্তে পছন্দ করা শুরু করে। হিনাটা সবসময় দূর থেকে দেখে ওর প্রতিটা লড়াই ওর ব্যর্থতায় সাথে থাকে। নারুটো হাসলে সে খুশি হয়, নারুটো কাঁদলে তার মন কাঁদে। কিন্তু হিনাটা তাকে কখনো বলে না আমি তোমাকে ভালোবাসি। হিনাটা নিজে নিজের আত্মবিশ্বাসে দুর্বল ছিল, কিন্তু হিনাটা নারুটোর উপর এক মুহূর্তের জন্য বিশ্বাস হারায়নি। নারুটো যখন পেনাল্টি ব্যাপারে লড়াই করছিল, পুরো শহর ধ্বংস হয়ে যাচ্ছে, সবাই পালিয়ে যাচ্ছে, কিন্তু হিনাটা সামনে এসে দাঁড়ায় নারুটোর পাশে। পেনির সাথে সে জিততে পারবে না জানা সত্ত্বেও হিনাটা নারুটোকে বলে দেয় আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে রক্ষা করব। তবে এখানে তাদের রিলেশনশিপ পুরোপুরি শুরু হয়নি। তাদের রিলেশনশিপ শুরু হয় নারুটোর লাস্ট মুভিতে। এই মুভিতে দেখানো হয় নারুটো হিনাটাকে হেল্প করে, যেটা আমি তোমাদেরকে একটু আগেই বললাম। তারপরে দেখানো হয় নারুটো আর হিনাটার স্কুল দৃশ্য, যেখানে এরুকা সেন্সেই তাদেরকে বলছে, ধরো দুনিয়া ধ্বংসের মুখে, তুমি তোমার সময়টা কার কাছে কাটাবে, এই কাগজে লেখো। তখন নারুটো তার বাবা মার নাম জানতো না, তার কোনো বন্ধু ছিল না, তাই সে ভাবছে সে কার নাম লিখবে। এই জন্য সে কাগজ দিয়ে প্লেন বানিয়ে উড়িয়ে দেয়। তারপর দেখানো হয় ছোট নারুটো আস্তে আস্তে বড় হয়ে ওঠে। তারপর দেখানো হয় হিনাটার বাবা কিছু গুন্ডার সাথে ফাইট করছে। তারপর সিন চেঞ্জ হয়, আমরা দেখতে পাচ্ছি নারুটো কিছু বাচ্চাদেরকে তার মুভ দেখাচ্ছে। বাচ্চারা নারুটোর মুভ দেখে খুশি হয় যে তারা তার জন্য চেয়ার করে। এইগুলো দূর থেকে শিকামারু, ইনো, জোজি দেখে কথা বলছে। সেই কত বছর যুদ্ধ তাকে হিরো বানায় ফেলেছে। তারপরে দেখানো হয় যে হিনাটা নারুটোর কথা মনে করে করে স্কার্ফ তৈরি করছে। তারপর সিন চেঞ্জ হয়, দেখানো হয় মার্কেট দিয়ে নারুটো আর কোনোহামারু যাচ্ছে। তখন কিছু বাচ্চা আর মেয়েরা নারুটোকে কিছু গিফট দেয়। এই মার্কেটে হিনাটা সাকুরাকে এক দোকানে দেখানো হয়। তখন এই হিনাটা সাকুরাকে জিজ্ঞেস করে তুমি এখানে কি করছো? হিনাটা তাকে বলে সে স্কার্ফ তৈরি করছে। তারপর হিনাটা বাড়িতে এসে সাকুরার কথা মনে করে করে স্কার্ফ তৈরি করছিল। সাকুরা তাকে বলে নারুটো অনেক জনপ্রিয় হয়ে গেছে, স্ক্র্যাপস তাড়াতাড়ি তৈরি করো, অনেক লোক তার সাথে দেখা করতে আসে, অনেক দূর থেকে এসেও মানুষ তার সাথে ছবি তোলে। এসব ভাবতে ভাবতে সে স্ক্র্যাপস তৈরি করে ফেলে। সে দৌড়ে গিয়ে নারুটোকে স্ক্র্যাপস দিতে যায়। সে ভাবতে থাকে যে আমি স্ক্র্যাপসটা তৈরি করেছি, সে কি এটা কি পছন্দ করবে? যখন রাত হয়ে গেছে সে ঘুরে যায়। তারপর আজকে দেওয়ার জন্য সে যাওয়া শুরু করে, আবার ভাবে যে কালকেও তো দিতে পারবো। একবার যাওয়া শুরু করে আবার ঘুরে যায়, এরকম করতে থাকে। তখন হিনাটার বোন হানাবি তাকে বলে, তোমার মনে যত কথা আছে সবকিছু তাকে বলে দাও, আমি এখন আমার ব্যাকুগান দিয়ে সবকিছু দেখতে পারি। অন্যদিকে সব কাকেরা মিটিং করতেছে যে চাঁদ পৃথিবী থেকে আস্তে আস্তে আসছে। যদি চাঁদ পৃথিবী থেকে পড়ে থাকে তবে গ্র্যাভিটেশন ফোর্সের কারণে চাঁদের ছোট ছোট টুকরো পৃথিবীতে পড়তে পারে, তখন চাঁদ ধ্বংস হয়ে যাবে, সাথে পৃথিবীটাও ধ্বংস হয়ে যাবে। তারপরে একটা নারুন শপে নারুটো আর নারুটোর ফুল টিমকে দেখি। সেখানে হিনাটা আসে। হিনাটাকে তারা বলে তাদের সাথে জয়েন দিতে। ঠিক কয়েকটা মেয়ে নারুটোর কাছে আসে। তো গাইস আজকে এতটুকু তোমাকে আমি ভিডিও তৈরি করেছি, তো সেকেন্ড পার্ট আছে, তোমরা যদি দেখতে চাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। তো আমাদের সেকেন্ড পার্ট আসতে চলেছে, এই কিছুদিনের মধ্যে চলে আসবে, আমি এডিট করতেছি। তো তোমরা জলদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা। হ্যাঁ, তো বাই বাই।